The paradox, the grand paradox, time travel, আদৌ কি সম্ভব সময়যাত্রা? তো চলুন জেনে আসি আমার এই ভিডিও থেকে। হ্যালো বন্ধুরা, আমি আছি হৃদয় আর স্বাগত আপনাদেরকে আমার নতুন একটি ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি subscribe করে রাখবেন। খুব সম্ভবত 1881 খ্রিস্টাব্দে নিউ ইয়র্ক শহরে প্রকাশিত the clock that went backward গল্প থেকে আমরা টাইম ট্রাভেলের সম্পর্কে সর্বপ্রথম ধারণা পাই। অ্যালবার্ট আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতা এবং সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের সাহায্য নিয়ে প্রমাণ করা যায় যে সময়যাত্রা সম্ভব। সময়যাত্রার মানে হলো ফোর ডাইমেনশনের মধ্যে দিয়ে যাত্রা করা। চলুন ডাইমেনশনের একটি ব্যাখ্যা দিই। আমরা গাড়িতে ভ্রমণ করছি, আমরা যদি সরল রেখা যাত্রা করি তাহলে এটা হচ্ছে ফার্স্ট ডাইমেনশন। যদি আমরা ডানে বা বামে চলি তাহলে এটা সেকেন্ড ডাইমেনশন, আর যদি আমরা উপরে বা নিচের দিকে যাত্রা করি তাহলে এটা হচ্ছে third dimension. First, second, third, এই তিনটি ডাইমেনশনে আমরা সচরাচর চলাফেরা করি, কিন্তু সময়যাত্রার ক্ষেত্রে আমাদের ফোর ডাইমেনশনে যাত্রা করতে হবে। আমাদের জীবনে অনেক বড় একটি অংশ হচ্ছে এই সময়। এই সময়ের জন্য দিন যাচ্ছে, রাত যাচ্ছে। সময়ের কারণে আমরা বৃদ্ধ হই, এই সময়ের কারণে আমরা যুবক হই, আর এই সময়ের জন্য পৃথিবী এগিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের মাথায় একটা কমন প্রশ্ন সবসময় ঘুরপাক খায় যে আদৌ কি টাইম ট্রাভেল করা সম্ভব? মহান বিজ্ঞানী স্টিফেন হকিং the time paradox সম্পর্কে অনেক ব্যাখ্যা দিয়ে গেছেন। সময় হলো ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটস এবং ইন্টারন্যাশনাল সিস্টেম অফ কোয়ান্টিটিস। আমরা যদি সময়ের সাথে এক মিনিটও কাটাকাটি করি তাহলে আমাদের এই পৃথিবীটা ধ্বংস হয়ে যেতে পারে। এই বিষয়ে স্টিফেন হকিং গ্র্যান্ড প্যারাডক্সের একটি ব্যাখ্যা দিয়ে গেছেন। সাপোজ রনি নামে একজন ব্যক্তি সময়যাত্রা করে তার দাদার শৈশবের সময় গেলেন, সেখানে তিনি তার দাদাকে হত্যা করলেন। এরপর সে আবার তার রিয়েল টাইমে ফিরে আসলেন। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে রনি তার দাদাকে অতীতে গিয়ে মেরে ফেলেছে, তাহলে তার বাবারও জন্ম হয়নি, আর তার বাবারও জন্ম না হলে রনিরও জন্ম হয়নি, আর রনির যদি জন্ম না হয় তাহলে সে কিভাবে টাইম ট্রাভেল করলো? আর এটাই হলো time of the grand paradox. অতীত, ভবিষ্যৎ, বর্তমান এগুলো সব সৃষ্টিকর্তার হাতে, তিনি এগুলো নিয়ন্ত্রণ করেন। আমরা যদি সময়যাত্রা করি তাহলে এটা সৃষ্টিকর্তার উপরে দাঁড়ানো হবে, আর এটা মোটেও ঠিক না। পৃথিবীতে বাঁচতে গেলে কিছু কিছু জিনিস প্রকৃতির উপরে ছেড়ে দেওয়া উচিত।